শুনেছ দিদি এদিকের কাণ্ড গো এই দেখো ছেলের যে বিয়ে কি হ্যাঁ তবে আর বলছি কি তা ওর কে কিছু জানো তার ব্যাপারে আরে বাপরি সে তো এক কাণ্ড কেন কি কাণ্ড আরে তবে বলি শোনো সে মেয়ে সাধারণ মেয়ে নয় গো সে মেয়ে আবার রোজ এমনিতে কি আর বলে কলিকাল তা কি করে মেয়ে শুনেছি তো কি জানি চাকরি করে যাই বলো বাপু যত যাই হোক চাকরি করা মেয়ে আবার সংসারই হয় নাকি আমিও তো তাই বলি আমাদের জীবন গেছে এক রকম। সারা জীবন সংসারের জোয়াল কাঁধে বয়ে জীবন কেটে গেল আর এখন শুনি মেয়েরা চাকরিও করছে তা মেয়ের নাম কি শুনলাম যেন হুম শ্রদ্ধা তার নামেই শ্রদ্ধা নাকি মনেও কিছু শ্রদ্ধা আছে কিছু মনের কথা জানি না গো শুধু জানি মেয়ে ধিঙ্গি কেমন বাড়ির মেয়ে বাইরে গিয়ে চাকরি করে ঘরে পয়সা আনে সে মেয়ে ধিঙ্গি হবে না তো কে হবে শুনি তা ধিঙ্গি মেয়ে বিয়ের পর ভালোবাসবে তো বরকে নাকি বা আসলেই ভালো বুঝি না বাপু আজকালের সব নাটক যাই হোক ভালো হলেই ভালো হ্যাঁ আমাদের তিন কাল গিয়ে কালে ঠেকেছে এখন আর লোকের সুখ দেখা ছাড়া জীবনে আর বাকি কি বা আছে তা হক কথা ভালো চাই বলেছ একটা কথা ছিল বাবা কি কথা শুনি বাবা শ্রদ্ধা চাকরি করে কে বাড়ির হবু বউ চাকুরি করে হ্যাঁ বাবা এতে এত আশ্চর্য হওয়ার কি আছে আজকাল তো সবাই চাকরি করে সবার কথা জানি না পলাশ শুধু এতটুকু জানি আমাদের বাড়িতে আমাদের সমাজে ঘরের বউ মানে সে শুধু সংসার করবে ওসব চাকরি ফাকরি বিয়ের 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 আগে ঠিক আছে কিন্তু পর পরেও শ্রদ্ধা চাকরি করবে বাবা এখন থেকেই দেখছি হবু বউয়ের নামে ওকালতি করতে শুরু করেছ হ্যাঁ এ তো ওকালতির কি আছে বাবা যা সত্যি তাই বললাম তা সে মেয়ে কি নিজেই বলেছে তোমাকে এসব বলতে শ্রদ্ধা কিছুই বলেনি বাবা আমি বলছি দেখো আমরা যে যুগের মানুষ তখন মেয়েরা সংসারই করত শুধু কিন্তু এখন সময় বদলেছে বাবা এখন আর আগের দিন নেই সব আধুনিক জিনিসের শুরু কি আমার ঘর থেকেই হবে এসব এখন খুব সাধারণ ব্যাপার বাবা দেখো তোমাদের মনে হয় না আর আমার সিদ্ধান্তের দরকার আছে এমনভাবে বলছো কেন বাবা তো কিভাবে বলবো যেটা সত্যি সেটাই বলছি তোমরা নিজেরাই যখন সিদ্ধান্ত নিয়েছো তখন আমাকে আর জানিয়ে কি করবে যা ভালো বোঝো করো দেখো জীবনে সুখী থাকাটাই আসল পারবে তো খুশি থাকবে ও খুব ভালো মেয়ে বাবা কিন্তু বিয়ের পর সবকিছু বদলে যায় তোমার তখন চাকুরি করা মেয়ে ভালো নাও লাগতে পারে না বাবা আমি সব মানিয়ে নেব বেশ তো ভালো তো ভালি সকাল সকাল শুরুটা করলে কি বলতো কেন দেখতে পাচ্ছ না সবজি চাষ করছি দেখো কি সুন্দর ফসল হয়েছে ফসল তো সুন্দর হয়েছে দেখতে পাচ্ছি কিন্তু এগুলো দিয়ে হবে কি কেন বাজারে বিক্রি করব তুমি কি পাগল হলে নাকি কেন এতে পাগল হবার কি হলো পাগল না তো কি হ্যাঁ ঘরের বউ হয়ে কাজ করা পাগলের কম না কেন আজকাল সবাই করে সকলের কথা জানি না কিন্তু আমি চাই না তুমি এসব করো আমার কিন্তু ভালো লাগে কিন্তু লোকে ভালো কথা বলে না লতা লোকে কি বললো তাতে কি যায় আসে সমাজে চলতে গেলে লোকের কথা শুনে চলতে হয় বইকে দেখো আমি অনেক দিন থেকেই এই কাজ করছি আর এতে আমার কোনো সম্মানহানি হয়নি কিন্তু আমার হচ্ছে তোমার হচ্ছে কারণ তুমি লোকের কথা শুনছো লোকের কথা শোনা বন্ধ করে দাও তুমি তার মানে বন্ধ করবে না তাই তো ভালো না লাগলে তো কিছু করার নেই ভালো লাগাতে শুরু করো এটা আমার কাজ এবং এই কাজটা আমি চালিয়েই যাব তাহলে যাও যাও যা পারো করো যাও বেশ তাই করবো প্রবীর ঘরটা তো বেশ বানাচ্ছিস রে আমি আর কি করলাম বলো যা করছে সব বোনটাই করছে বাবা সবই পুচকে মেয়েটা করছে নাকি আরে সে আর কি পুচকে আছে কেন এই তো সেদিন কত ছোট্টটি দেখলাম মনে আছে আজকাল সে বড় কাজ করছে ভালো মাইনে তাই নাকি আরো একটা ব্যাপার শুনলাম কি শুনলি শুনলাম ওই বাঙাল বাড়ির অবিনাশবাবুর ঘরে নাকি মানে শ্রদ্ধার বিয়ের ঠিক হয়েছে হ্যাঁ পলাশ ছেলে খুব ভালো হ্যাঁ ওদের বাড়ির সকলেই খুব ভালো শ্রদ্ধাকে দেখিস সবাই খুব ভালোবাসবে আসলে কি জানিস তো বাড়ির মেয়ে বড় হলে একটা চিন্তা তো থাকেই ভালো ঘরে বিয়ে দেওয়ার তা শ্রদ্ধা তো খুব ভালো মেয়ে ওর কপাল ভালো হ্যাঁ হ্যাঁ ও যোগ্য বটে ও আজ পর্যন্ত যা করেছে নিজের যোগ্যতায় অর্জন করেছে বুদ্ধিমতি মেয়ে শ্রদ্ধা হ্যাঁ আর সেই জন্যই পলাশের মতো আধুনিক ছেলে দেখেছি ওর জন্য আর ওরাও পরস্পরকে পছন্দ করে কিন্তু একটা ব্যাপার কি ব্যাপারে নগেন কিছু গন্ডগোল আছে নাকি গণ্ডগোল না তবে ওর বাবা মা কি চাকরি করা মেয়ে মানিয়ে নেবে এই শুনেছি অবিনাশবাবু একটু পুরাতন গোছের লোক চিন্তাটা যে আমারও মাথায় আসেনি তেমন না বুঝলি তো কিন্তু কি জানিস পলাশের নিজেরই যখন সমস্যা নেই তখন দিনের শেষে ওরা দুজনই তো একসাথে থাকবে দুজন দুজনকে বুঝবে এর চেয়ে বেশি আর কি চাই যাই হোক দেখবি ভালোই হবে হ্যাঁ ভালো হবে নিশ্চয় সবজি নেবে গো সবজি ভালো সবজি তাজা সবজি দেখো নীলিমা মেয়ে মানুষের ছিনালি দেখো যুগে যুগে আর কত দেখব গো আজকাল মেয়ে মানুষ হাটে বাজারে সবজি বেচে খাচ্ছে মেয়ে গো মেয়ে বলি ও মেয়ে আর কোন কাজ পেলে না বুঝি তাই সবজি ঝুড়ি নিয়ে বাজারে এসে বসতে হলো কাজ কি আর পাবে গো তবে বোধহয় এই কাজটাই মনে ধরেছে সবজি ছাড়াও আরো কিছু বেচো নাকি তুমি গো কেন আপনাদের কি আরও কিছু চাই না না আমাদের আর কিছু চাই না তবে বলে রাখতে পারো জোগাড় করে দেব না আর তো কিছু বেছি না তবে সবজি নিয়ে যেতে পারেন আমার ঘরের তাজা সবজি আপনাদের ভালো লাগবে তা সবজি বেচা কেন শুরু করলে কেন খারাপটা কি করেছি শুনি ঘরের বউ হাটে বাজারে বসে সবজি বেচবে এ আবার কেমন কথা সংসারে পাথরের মতো বসে বসে অন্ন ধ্বংস করার চেয়ে সৎ পথে খেটে খাওয়া যে ঢের ভালো তা ভালো তবে কিনা খু লজ্জার ব্যাপার আছে তো দেখুন আমি কোনো খারাপ কাজ করছি না তাই লজ্জা বাবার আমার কিছুই নেই আরে দুঃখ ও পেওনা লতা তোমার একটা দোসর আছে ওই অবিনাশ বাবুর বউমা সেও শুনেছি বাইরে বেরিয়ে কাজ করে তা তো ভালো কথা আমি তুই এইটুকু ভাবি আপনারা যে সময় অন্যের চুকলি করেন সেই সময় আপনারা কেন কাজ করেন না বা বা চ্যাটাং চ্যাটাং কথা আছে দেখছি তা তোমরা বাইরে কাজ করা দুই মেয়ে মানুষ দোসর পাতাও ভাই আমি চলি ইয়ে বলছি বা আমার মাত্র বোন দেখবেন একটু মানে ও বড় ভালো মেয়ে হ্যাঁ কেন তুমি কি মনে করছো তোমার বোনের আদর যত্ন হবে না এ বাড়িতে না না তা না ও একমাত্র মেয়ে তো এ বাড়ির তাই একটু চিন্তা হয় আর কি আমি জানি ওকে আপনারা খুব ভালো রাখবেন কিন্তু ও আসলে খুব নরম মনের মেয়ে তো আর ওকে আমি বড় ভালোবাসি নরম মনের মেয়ে চাকরি তো করছে বাইরে গিয়ে আসলে পড়াশোনা শিখেছে তো অনেক দূর তাই ওরাই হচ্ছে মানে ছিল আর কি মানে কত দূর পড়েছে যেন বিএড করে চাকরি পেয়েছে তবুও বউ মানুষের বাইরে গিয়ে চাকরি না করাটাই সংস্কার আছে তা আছে কিন্তু এখন নতুন যুগের ছেলে মেয়ে নতুন যুগ বলি তো আর সংস্কার মিথ্যে হয়ে যেতে পারে না তা পারে না কিন্তু বিশ্বাস করুন ও চাকরির সাথে সাথে আপনাদেরও খেয়াল রাখবে তাহলে ভালো আমার ছেলে যখন মানিয়ে নিয়েছে আমি আর কি বলবো আচ্ছা প্রবীর বলছি তুমি কিন্তু মাঝে মাঝে আসবে বোনকে দেখতে কেমন হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হ্যাঁ শ্রদ্ধার কাছে আসবো না তো কার কাছে যাব। না এলে কিন্তু ধরে আনবো শালাবাবু তবে এসে তবে আপনারাও আসবেন কিন্তু হ্যাঁ সম্বন্ধ যখন হয়েছে আসা যাওয়া তো চলতেই থাকবে নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয় তুমি এসব নিয়ে থাকো উফ আজকে যা জিনিস তুমি মিস করলে গো কেন কি এমন রাজকার্য করে এলে শুনি আরে বিয়ে বাড়িতে যা খাওয়া দাওয়া করেছি একেবারে মন ভরে গেছে আ মরণ তা বিয়ে বাড়িতে খাওয়াবে না তো খাওয়াবে কোথায় শুনি শ্রাদ্ধে আর তুমি কি বুঝবে বলো কেন বুঝবে না কেন শুনি তুমি থাকো তোমার ওই চাষবাস নিয়ে তা কি চলছে এখন শুনি চলছে তোমার মাথা আর মুন্ডু কাল বাজারের জন্য একটু ঠিক করে রাখছি না হলে গন্ডগোল হবে তা কি ঠিক করে রাখছো শুনি ঠিক করে রাখছি আজকের তোলা সবজিগুলো একটু সাজিয়ে রাখছি গিন্নি দেখো আমি কি সুন্দর খেদে এলাম খেলে বটে বউ দেখলে হ্যাঁ বড় সুন্দর লাগছে ওদের অ্যাঁ ভাগ্যে তোমার মতো কপাল নয় মেয়েটার ও কেন আমি কি করেছি আমি যাই করি তুমি বাধা দাও আর ওদিকে পলাশকে দেখো ওর বউকে কত মদত দেয় নিজের পছন্দের কাজ করার জন্য তা তুমিও তো সবজি বেচা ছেড়ে অফিসে যেতে পারো নাকি যার যেমন কপাল আমার যদি সেই কাজ থাকতো যোগ্যতা থাকতো নিশ্চয়ই যেতাম আমার যা যোগ্যতা আছে আমি সেই অনুযায়ী কাজ করছি চাষবাস কি সবাই পারে নাকি তোমার উচিত আমায় সাহায্য করা কি যে বলো কেন বিয়েবাড়িতে খেলে আর এটুকু শিখলে না বউয়ের পছন্দকে মেনে নিতে হয় সব সময় মেয়েরাই বা মানিয়ে নেবে কেন আহা অমন করে কি বলতে আছে ঠিকই বলছি বাহ আজকে রান্নাটা তো বড় ভালো হয়েছে কেরে দিয়েছে কে শ্রদ্ধা রান্না করেছে বাবা দেখো বাবা একটা কথা বলি বল তুমি তখন অমন বলছিলে এখন দেখো শ্রদ্ধা একা হাতেই সব সামলাচ্ছে নিজের কাজ নিজের ঘর সংসার নিজেই বলছো তুমি রান্না ভালো হয়েছে কি হলো কিছু বলো সবটা সামলানোই কি সব নাকি এই তো বলছিলে চাকরি করা মেয়ে ঘর দেখবে না এখন যখন দেখছো তাতেও তুমি তুমি কি কি আর বুঝবে পলাশ এখন কদিন দেখেছো এ সংসার এখন নতুন নতুন সব ভালো থাকে পুরনো হলেই দেখবে সমস্যা না না ও অমন করবে না আচ্ছা তা না হয় হলো কিন্তু পরে বাচ্চা কাচ্চা হলে সামলাবে গে সে ওই বুঝবে আমাদের উচিত ওর পাশে থাকা বাজার হাটে গেলে দশ লোক দশ কথা বলে তোমার তো কানে আসে না কিন্তু আমার কানে ঠিকই আসে সেসব ভালো লাগে না বাবা লোকে কি বললো তাতে কি আসে যায় আমরা খেতে না পেলে ওরা কি এসে খাওয়াবে কেউ কাউকে খাওয়ায় না তবু সমাজে চলতে গেলে পাঁচটা ভালো মন্দ লোককে নিয়ে চলতে হয় তুমি বুঝবে না কেউ যখন বিপদে দেখবেই না তখন বলবার অধিকারও তাদের নেই জেনে রাখো তোমার সাথে এ নিয়ে তর্ক করা বৃথা ও যা করছে ওকে করতে দাও দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে সেই আশাতেই থাকব এই কি কব না নাকি বৌদি কি ঠাকুরপো

ঠিক জানতুম ও মেয়ে যাতামে নয় দেখো পারলে তোমরাই কিছু করতে পারবে ধরাকে সরা জ্ঞান করা আমি দেখাচ্ছি ওকে আমার তো আর সহ্য হয় না বাবা হুম আমার তো শুনি গায়ে রক্ত জ্বলে উঠছে হুম বরজাতির এবার শুরু তো হবেই দেখোই না আগেই বলেছিলাম চাকরি করা মেয়ে হাড় বজ্জাৎ হয় বরজাতি ওর হাড়ে হাড়ে মুখে ভালো মানুষটি আর মনে ছুরির ফলা তুই চুপ কর নিলিমা বদ্যাতি করলেই ওকে দিচ্ছে কে তার আগেই সাপের বিষ দাঁত ভাঙবো হ্যাঁ একবার সুযোগ পাই দেখাচ্ছি মজা কি হয়েছে দাদা মুখ ছুলিয়ে কেন কিছু হয়েছে শরীর খারাপ নাকি কই দাদা বিয়ে তো আসতে পারলাম না তার নতুন বইয়ের মুখ দেখাবেন না বাড়ির ভেতরে আছে ডাকছে নাকি এই যে আমি ডাকছি আরে লতা দি কেমন আছো বিয়েতে এলে না কেন বলো তো আমার তো জান ওই ভাই রোজকারই কাজ তা কাজ তো সবারই আছে কাজ করাই ভালো তাও আসলে একটু ভালো লাগতো হ্যাঁ ভালো লাগতো সবাই বাইরে গিয়ে কাজ করলে জগৎ সংসার মাথায় উঠবে। এমনিতে ঘরের কাজ পারে না, তারবার চ্যাটাং চ্যাটাং কথা। দেখো শ্রদ্ধা, যে যাই বলুক, এই সমাজ যাই বলুক। তবে আমি চাইবো তোমার কাজ তুমি করে যাও। দেখো, জীবনে শুধু ঘর সংসারটাই সব না, বরং বাইরে ভিতরে সবটা মিলিয়ে সংসার। তুমি এবং তোমার কাজ এগুলো সব মিলিয়েই তোমার জীবন। যাক, কেউ তো একটু বোঝে। বুঝবে না কেন বোন আমাকেও কি কম শুনতে হয় নাকি তোমার মানুষটা তো তাও ভালো তোমার সাপোর্ট করে আমাদের মানুষটাই রোজ যে কত কথা শোনায় তবু তো আমাদের লড়াইটা চালিয়ে যেতেই হবে হ্যাঁ এই পুরনো আর নতুনের লড়াই চলতেই থাকবে যাই হোক এখন চলি একদিন এসো কিন্তু বাজারে সবজি কিনতে নিশ্চয়ই অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবো এ কি এই যে নতুন বউ এ দেখি মেঘ না চাইতেই জল এদিকে একটু শুনে যাও তো শ্রদ্ধা কথা বলবো শুনবে শুনেই যাবে না শুনে যাবে কোথায় কি হয়েছে অমন করে বলছেন কেন এই যে ঘরের বউ হয়ে রোজ রোজ কাজে যাও নতুন বউ হয়ে বাজারের ব্যাগ হাতে বাজারে যাচ্ছ এসব কি ভালো দেখায় আমাদের সময় চৌকাট পেরোলে বইয়ের দুর্নাম হতো অবশ্য আমাদের তেমনই শিক্ষা দীক্ষা দিয়েছে বাপের ঘরে তোমার তেমন শিক্ষা হয়েছে কি না কে জানে পড়েছো বলেই কি লোক দেখিয়ে চাকরি করতে যেতে হবে নাকি আমি তো কোনো ভুল করিনি ভুল করেছ কি করনি সবকি সব কি তুমি ঠিক করবে যেন পটের বিবি মাটিতে পা পড়ে না বলি অষ্ট প্রহর বাইরের হাওয়া গায়ে লাগলে অমন বেহায়াই হয় এই কি হচ্ছে কি বাচ্চা মেয়েটা সবে বিয়ে হয়েছে আর অমনি তোমরা কুট শুরু করে দিলে ভুলটা কি বলেছে হ্যাঁ সে বুদ্ধি থাকলে আর দিনে দুপুরে রাস্তায় দাঁড়িয়ে একটা ঘরের বউকে আরেক ঘরের বউ হয়ে অপমান করতে না বাবা বউয়ের হাওয়া লেগেছে নাকি আগে যে লতা সবজি বিক্রি নিয়ে বাবুর বড় গোসা ছিল আজকাল আবার উল্টো সুরে কথা কইছ মানুষ তার ভুল একদিন বুঝতে পারে তোমরাও ঠিক বুঝে যাবে সঠিক সময়ে অন্যের সংসারে আগুন লাগানোর চেষ্টা করো না ফল কিন্তু ভালো হবে না এত বদল কি ব্যাপার এই যাও যাও শ্রদ্ধা তুমি যাও তো এদের মতো লোকের কথায় কান দিও না দাদা একটা কথা বলতে এসেছি আমরা কী ব্যাপার বলো তো এই মানে সেদিন বিকেলে একটা ঘটনা ঘটেছে ভয় তো আপনি জানেন না কি হয়েছে সেটা বলো দেখুন ঘরের কেচ্ছা কি বাইরে যাওয়া ভালো জিনিস মানে একটা পরিবার থাকলে অনেক সমস্যা হবে মিটেও যাবে তা বলে বাইরের লোক ঘরের বউকে রাস্তায় অপমান করবে তা কি মেনে নেওয়া যায় কে কাকে অপমান করেছে পাড়ার বৌড়া আপনার বৌমাকে রাস্তায় ধরে চারটে কথা শোনাচ্ছে কারণ সে কাজে যায় এবং সেটা আপনারা মেনে নেননি তাই কি বলছো কি যা বলছো তা সত্যি একদম সত্যি বাবু আমি সেদিন মাঝখানে গিয়ে ওকে সবার থেকে উদ্ধার করেছি আর সেদিনই বাড়ি ফিরে লতাকে ব্যাপারটা জানাই কিন্তু আসবো করে আসা হয়নি না না এতো ঠিক জিনিস না কিন্তু শ্রদ্ধা তো কিছুই বলেনি সে হয়তো বলেনি কিন্তু কথাটা সত্যি বৌমা বৌমা শুনে যাও তো রাজা বলছে তোমাকে রাস্তায় লোকে অপমান করেছে আমাকে আগে বলনি কেন বলিনি কেন তা ছাড়ুন কিন্তু এর একটা বিহিত করুন আসলে ভুল আমারই আমি নিজেই ভুল বুঝেছি আজকে থেকে আমার বৌমার কাজে যাওয়ায় আমার পূর্ণ সমর্থন থাকলো কেউ আজ থেকে আর ওকে কিচ্ছুটি বলতে পারবে না ও আমার বউ মা নয় ও আমার মেয়ে বদি ওই শ্রদ্ধাকে দেখলে কেমন রোজ এখন অফিস যাচ্ছে একটু বদল নেই উফ সেদিন যা দিয়েছি একেবারে উচিত শিক্ষা হয়েছে দেখো তোমাদের মেয়ে বউদের আমার বলতেও খারাপ লাগে কিন্তু একটা কথা বলি আমাদের ঘরের বউ শ্রদ্ধা আমার অনুমতি নিয়ে তার ব্যক্তিগত সিদ্ধান্তে যায় অফিসে চাকুরি করতে নিজের যোগ্যতায় সে নিয়ে তোমাদের কাছে আমি আর কোনো কথা শুনতে চাই না এই যেন শেষবার হয় মানে আমরা ঠিক ওভাবে যেভাবেই হোক আমাদের ঘরের ব্যাপার আমরা বুঝবো তোমাদের সাহস কি করে হয় বাঙাল বাড়ির বউয়ের ব্যাপারে রাস্তায় কথা বলো ওকে রাস্তায় অপমান করো আর একদিনও যেন না দেখে এই নোঘিনী যতো ছি ছি নギンদা তোমাকে তো আমি নিজের দাদাজই কম কিছু ভাবিনি তুমিও কিনা ছি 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 এমনটা নাই করতে পারতে আসলে মানে আমি আর কি বলে নিজেকে সাধু প্রমাণ করবে তুমি আমি সব বলবো দাদাকে তবে সব বাইকে বলে যাচ্ছে ও আমার ঘরের লক্ষ্মী ওর সম্বন্ধে কেউ কোনো কথা বলবে না ও চাকরি করবে নিজের জীবন তৈরি করবে আমাদের সম্মতি নিয়েই করছে করবে তোমাদের থেকে আর কিচ্ছু শুনতে চাই না আমি